এই যে কুট্টুস সোনা ঘুমাইতেছে কি সুন্দর করে। এই যে আবার চলে আসছি কুট্টুস সোনাকে নিয়ে লাইভে। কুট্টুস, কি আরাম, কি ঘুম, শীতের দিনে তার কি ঘুম। ও একটা হাত পা মেলে দিয়ে ঘুমাচ্ছে। কুটুস, কত ঘুমাবি, খাবি না? কুটুস, এখন একটু ধরলেই তো তুই যাবি, জেগে যাবি। হুম। কুটুস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এই যে কুটুস ঘুমাচ্ছে। কুটুস, কুটুস, কুটুস। কুটু, আচ্ছা তুমি ঘুমাও। এই ঘুম ভেঙে গেল নাকি? হুম। মেলা না গেল ভাঙ্গা। তাই ভালো তো, সকাল রান্না করা লাগবে না। এটা খোলো,
না দিছি, একটু উঠতে বড় করতেছি।
ল্যাপটপ খোলো। আহ, ইচ্ছে ঘুম ভাঙছে। আবার এখন ঘুমাচ্ছে। তো কুটুস খাওয়া দাওয়া ঘুম, সে ভালোই আছে শীতের মধ্যে। ঘোরা পড়ে যাবো, ঘোরা পড়ে যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে কুটুস ঘুমাচ্ছে। কমেন্ট করেন যা যা যুক্ত আছেন। এই যে কুটুসে কি করা উচিত বলেন, কুটুসে কি করা উচিত? হ্যাঁ, ক্যাট লাভাররা কারা কারা আছে কমেন্ট করেন।
কুটুস ওঠো, দেখো দেখো কারা কারা আসছে তোমাকে দেখতে। কুটুস উঠবে না? হ্যাঁ, ধাপ করে আবার চলে গেল কোথায় সবাই? এইমাত্র দেখলাম 13 জন, এখন আবার 5 জন কোথায় হারিয়ে গেল? একটু কমেন্ট করেন। ইংরেজি কোনো কমেন্ট নাই। তাইমুর হোসেন, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, thank you so much first comment করার জন্য। এই কুট্টুস, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর হচ্ছে আপনাদের সহযোগিতায় হচ্ছে ইউটিউব চ্যানেলটা যেন আমি মনিটাইজেশন করতে পারি, হ্যাঁ, প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, একটু কমেন্ট করেন, সাপোর্ট করেন। এই যে আমাদের কুট্টুস, কুট্টুসের ভিডিও অনেক পোস্ট করি, সবাই তো দেখেছেন। আমার এই ঠান্ডা খুব, তাই না? আপনি হ্যাঁ ঠান্ডা খুঁজে নিয়ে তো। Bangla Kings cartoon Rangpur, thank you so much Rangpur থেকে যুক্ত হওয়ার জন্য। Thank you. Hello hello, ঘুম এসে পড়ছে আমার। কন্টেন্ট নামো তাড়াতাড়ি। Hello hello, bye bye. কত সোনা ঘুমায়। মাথার নিচে দিতে ও দাঁড়া, মাথার নিচে কিছু দাও, ওই কম্বলটা টানতে দাও। আচ্ছা আমি ঘুমাও। তৃতীয় শ্রেণী ইংরেজি।
আপনি বের করবেন।
হ্যাঁ, রংপুর ভাই যে চলে গেছে নাকি? Thank you love react দেওয়ার জন্য, thank you so much. দেখেন কুট্টুসের ঘুমের অবস্থা দেখেন, কি আরাম, দেখতে পাচ্ছেন? কেউ কমেন্ট করতেছে না, 9 জন দেখতে পাচ্ছি। আপনার একটা একটা করে কমেন্ট করলে 9টা কমেন্ট হয়ে যাবে। এই যে কুট্টুস সোনার সম্বন্ধে কিছু বলেন, যাদের যাদের অভিজ্ঞতা বেশি, শীতের সময় ওদেরকে কিভাবে রাখতে হয় যাদের জানা আছে একটু বলেন। ভালোই আছে কুট্টুস।
সে 9 তারিখে একটা কন্টেন্ট আপলোড করছে। এই যে এটা নতুন কন্টেন্ট 9 তারিখে করছে আপলোড, এর আগে করে নাই, খন্ড খন্ড হয়ে করছে অন্য।
2026। কোথায় পাঠাও? 2026-এ তো।
হুম, কুমির ডাউনলোড
একটা আমার ফাইলে নিয়ে যাওয়া।
এককালে।
কি কুট্টুস, ঘুম ভেঙে গেল নাকি তোমার? রংপুর ভাই চলে গেছেন?
কি এলো? কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা 7 জন, একটা করে কমেন্ট করেন, 7টা কমেন্ট হয়ে যাবে। নড়াচড়া দিচ্ছে।
হুম। এই ওয়েবসাইটে ডাউনলোড করবেন, লিঙ্ক কপি করলে যে কন্টেন্ট ডাউনলোড করবেন সেটা
ডাউনলোড করছো? কোন ওয়েবসাইটে?
সেভ করা আছে, সেভ করেছি। এই যে
আচ্ছা রাখো, যেটা করতেছো সেটা করো, আমি ওখানে দেখবো না।
শিরক বাতানো সেভ করে দিচ্ছি,
যেটা অন করতেছো করো। ডিস্কো পায়ে হাতে হাতে হাত রেখে ঘুমাচ্ছে।
ডাউনলোড।
এটা সময় লাগে না তো ডাউনলোড করতে, তাহলে কমেন্ট লাগবে।
এই যে বলে দেয় কয় মিনিট লাগে, এত সময় লেফট।
ক্লিন করে হয়ে যায়। স্কুলে করছিলাম না, ক্লিন করে হয়ে যায়। এরপর আবার আমার এসে নেবো কেমন আমার ফাইলে,
ডাউনলোড পিছন ফালি থাকবো দিস পিস দিয়ে।
না ফাইলে না, ইয়ে জায়গা ডিসপিসিতে জায়গা, ডিসপিসি থেকে আমরা ফাইলে নিয়ে যাওয়া।
এই যে ফাইল কোনো ব্যাপারই না।
এবং হচ্ছে
এই কথা শুনেন আগে, ফার্স্ট স্টেপ পালন করেন আগে, পরে সেকেন্ড স্টেপের কথা বলেন। এই যে ভিডিও, ঠিক আছে, ডাউনলোড করছে এটা, করার পরে ক্লিক করার পরে
ফাইল করা আছে আমার নামে, রোকসানা নামে, রোকসানা নামে ফাইল করা আছে।
কই আলাদা ফোল্ডার বানাই
না না, ফাইল করা আছে নেওয়া।
কো ফাইল করছে যান কই
যাও ব্যাগে যাও। এই Roksona Akter, এই যে কোনো কিছু নেই।
পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এটা।
এই ফাইলে রাখো, কন্টেন্ট থাকবে।
এটা পাওয়ার পয়েন্টের আপনি কন্টেন্ট বানাবেন।
আচ্ছা আচ্ছা রাখো, একটা ফাইল করো আমার জন্য। এখানে শুধু লাগাতে হবে কন্টেন্ট, এবং যে যে কন্টেন্ট থাকবে শ্রেণী, শ্রেণী আর সাবজেক্ট লিখে রাখতে হবে। এরপর খুঁজে পাই না, অধ্যায়, শ্রেণী, সাবজেক্ট খুঁজতে যেয়ে এসে 12টা বাজে। হ্যালো, বাই বাই, আবার দেখা হবে কুট্টুসের সাথে, আপনাদের সাথে। আর কুট্টুসের কম্বল আর কুট্টুসের গায়ের রং একদম সেম মিলে গেছে। ওকে, আল্লাহ হাফিজ। চলে যাচ্ছে যে কুট্টুসের কম্বল আর কুট্টুস। Okay, bye bye. Okay.